আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে ইন্টার্নাল প্যারাসাইট ট্রিটমেন্ট। আপনারা কিভাবে খুব সহজে ইন্টার্নাল প্যারাসাইট আপনার মাছের হইলে ট্রিটমেন্ট করতে পারবেন, এটা নিয়ে আজকের টপিক। ইন্টার্নাল প্যারাসাইট কিন্তু একটা সিরিয়াস ম্যাটার মাছের ক্ষেত্রে। যখন ইন্টারনাল প্যারাসাইটগুলো মাছের হয় তখন কিন্তু একদম যেই ট্যাঙ্কে হয় সেই ট্যাঙ্কে মানে প্রথম অবস্থায় ফার্স্ট স্টেজে যদি বুঝতে না পারেন তাহলে কিন্তু মাছ অলমোস্ট সবগুলোই মারা যায় ইন্টারনাল প্যারাসাইট দেখা দেওয়ার মাত্র। এবং ইন্টারনাল প্যারাসাইট দেখা দিলে হঠাৎ করে কিন্তু মাছ মারা যায়, এটা একটা বিশেষ প্রবলেম মাছের ক্ষেত্রে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে আপনারা কিভাবে অতি সহজে ইন্টারনাল প্যারাসাইটের ট্রিটমেন্ট করতে পারবেন, এটা আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট দিবেন। তো ইন্টারনাল প্যারাসাইট সিলেকশনের ক্ষেত্রে আপনাদেরকে সর্বপ্রথম মাছটাই আগে মেইন, মাছটার প্যারাসাইট হয়েছে কি না কীভাবে বুঝবেন। আমার সামনে দেখতে পাচ্ছেন এরকম একটি গ্লাস, গ্লাসের মধ্যে একটি মাছ দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একটা সেমি অ্যাডাল্ট বাচ্চা মাছ, কিন্তু এই মাছটার দেখেন লক্ষণগুলো দেখেন, খুব ছটফট করতেছে এবং পেটের নিচে কিন্তু চিকন হয়ে গেছে। তো আমি আপনাদেরকে যদি ভালোভাবে দেখাই এই মাছটি, তো এই যে দেখেন লাইটের নিচে ধরলে দেখা যাচ্ছে মাছের পেটগুলো কিন্তু একদম চিকন সরু এবং মাছটা সবসময় ছটফট করতেছে। তো এই মাছটাই মূলত ইন্টারনাল প্যারাসাইটে আক্রান্ত। তো আমার মাছ সচরাচর ইন্টারনাল প্যারাসাইট হয় না, এটা আউটডোরে শিম্পের ট্যাঙ্কে ছিল, তো হঠাৎ করে দেখলাম ইন্টারনাল প্যারাসাইট হয়েছে এই মাছের। তো ফার্স্ট স্টেজ হচ্ছে এরকম দেখা দিবে। তো যখন আপনাদের ইন্টারনাল প্যারাসাইট দেখা দিবে, আপনারা যদি এই স্টেজে মাছকে শনাক্ত করতে পারেন তাহলে ইনশাল্লাহ ট্রিটমেন্ট দিয়ে সুস্থ করা যাবে। ইন্টারনাল প্যারাসাইট ট্রিটমেন্টটা আপনারা কি দিয়ে শুরু করবেন, মেডিসিনটা আমি আপনাদেরকে দেখাই যদি ভালোভাবে দেখতে চান। এটা হচ্ছে রেনামাইসিন। আপনাদের হাতের কাছে যে থাকবে, যেটা সহজেই পাবেন সেটা দিয়ে ট্রিটমেন্ট শুরু করবেন। এবং রেনামাইসিন এটা আপনারা যে কোনো পাখির দোকানে গেলেই অথবা ফার্মেসিতে গেলেই পাবেন, রেনেটা কোম্পানির। এবং যাদের হাতে এইটা নেই তারা ইউজ করতে পারেন ফ্লাজিল। তো আপনাদের হাতে যারা ফ্লাজিল পাবেন তারা ফ্লাজিলটা ইউজ করবেন। রেনামাইসিনের থেকে কিন্তু ফ্লাজিলটা দ্রুত কাজ করে। তো এটার ব্যবহারের নিয়মটা আমি আপনাদেরকে দেখাই দিব, কতটুক পানিতে কতটুক ইউজ করতে হয় এটা। তো ইন্টারনাল প্যারাসাইট ট্রিটমেন্টের জন্য আপনারা নিয়ে নেবেন এরকম একটি বোতল বা বয়াম যেটাই বলেন। এটাতে অলমোস্ট কিন্তু পাঁচ থেকে ছয় লিটার পানি ধরবে আমার যতটুকু আইডিয়া। আমি ইন্টারনাল প্যারাসাইট হলে এটাতে ট্রিটমেন্ট করি। যদি একটা দুইটা মাছ হয় তাহলে এরকম ছোট বোতল নিলে আপনাদের হয়ে যাবে। আর যদি সব দেখতেছেন যে ট্যাঙ্কে সম্পূর্ণ মাছ ইন্টারনাল প্যারাসাইটে আক্রান্ত, তাহলে আপনাদেরকে পুরো ট্যাঙ্ক মিলে আপনাদেরকে এটা ট্রিটমেন্ট করতে হবে আর কি। তো মোটামুটি যে মাছটা আপনারা ট্যাঙ্ক থেকে উঠাবেন ওই ট্যাঙ্কেরই পানি নেবেন। ফার্স্টে আপনারা ওই ট্যাঙ্কের পানি নেবেন। তো ইন্টারনাল প্যারাসাইটের প্রথম ট্রিটমেন্ট হচ্ছে আপনারা অবশ্যই মোটা লবণ ইউজ করতে হবে আপনাদের। তো এই পানিতে আমি মোটা লবণ দিব এবং কতটুকু পরিমাণে দিব এটাও আমি আপনাদেরকে দেখায় দিচ্ছি। তো অনেকের প্রশ্ন থাকে কতটুকু মোটা লবণ আপনারা ইউজ করবেন, আমি আপনাদেরকে দেখায় দিই। তো আপনারা এইরকম এক চামচ পরিমাণ মোটা লবণ শুধুমাত্র এই পানিতে দিয়ে দিবেন। হ্যাঁ, তো মোটা লবণ দেওয়ার পরে আপনাদের এবার যদি ফ্লাজিলটা আপনারা যদি কেউ ইউজ করে থাকেন, ফ্লাজিলটাই বিশেষ করে ইউজ করবেন, যেটা আমার রিকমেন্ডেশন থাকবে। ফ্লাজিলটা দিয়ে আমি অনেক ভালো আপনার হচ্ছে রেজাল্ট পাইছি ইন্টারনাল প্যারাসাইট ট্রিটমেন্টের ক্ষেত্রে। হ্যাঁ, তো সিম্পলি একটা ট্যাবলেট এখান থেকে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে এরকম একটি প্রিজ, যদি একটা মাছ হয় সেক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট এই যে সিম্পল এতটুকু চিমটি দিবেন, ঠিক এতটুকু চিমটি দিয়ে এটার হচ্ছে ধরেন টেন পার্সেন্ট, একটা মেডিসিনের টেন পার্সেন্ট সিম্পল আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এটা সিম্পল এই যে পানিতে আস্তে করে এইভাবে দিয়ে দিবেন পাউডার করে। হ্যাঁ, পাউডার করে দিয়ে দিবেন। এবং এরপরে যেটা করবেন সেটা হচ্ছে এটা ভালোভাবে একটু ঝাঁকায় দিবেন। তো এটা অনেকে আপনার হচ্ছে এরকম বাটিতে পানিতে মিশায়ও দেয়, তো ওটার প্রয়োজন নাই। যদি আপনাদের এরকম করতে মন চায় আপনারা করতে পারেন, কারণ ওষুধ একটা সময় পানিতে মিশে যাবে এবং আস্তে আস্তে মিশে যাওয়াটাই বেটার আমি যেটা মনে করি। তো পানির পরিমাণ আমি যেটা নিছি, ফার্স্টে আমি নিছি হচ্ছে যে তিন লিটার কি চার লিটার পানি আছে বর্তমানে, তিন লিটার পানি হবে মোটামুটি। তিন লিটার পানি দিয়ে আমি ট্রিটমেন্ট শুরু করলাম। তো এবার আমি যেটা করব সেটা হচ্ছে এই যে মাছ নিয়ে আসছি যেটা ইন্টারনাল প্যারাসাইট আক্রান্ত, আপনাদেরকে আবার দেখাচ্ছি। এই ইন্টারনাল প্যারাসাইট আক্রান্ত মাছ ঠিক এইরকম ছটফট করবে এবং পেট চিকন থাকবে, আপনারা এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। তো সিম্পলি এটা এই পানিতেই আস্তে করে ছেড়ে দেব। তো বাস এইভাবে আপনারা ইন্টারনাল প্যারাসাইটের ট্রিটমেন্টটা করবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন মাছটা এখানে আছে। তো এখন যেটা করার করণীয়, জাস্ট এই বয়ামটা আপনারা যে কোনো একটা জায়গায় আস্তে করে রেখে দিবেন এবং মাছকে একটু রেস্টে দিবেন, যেহেতু মাছটা খুব ছটফট করতেছে। এবং ইন্টারনাল প্যারাসাইটের ট্রিটমেন্টের নিয়ম যেটা, খাবার দাবারের বিষয়, খাবার দাবারের বিষয়ের নিয়ম হচ্ছে আপনারা টানা দুই দিন একে কোনো প্রকার খাবার দিবেন না, দুই দিন ঠিক এইভাবে রাখবেন এবং দুই দিন পর থেকে এটার খাবার দেওয়া শুরু করবেন আপনারা। দুই দিন পর থেকে পাউডার খাবার বা দানা খাবার দিবেন, কোনো সময় লাইভ ফুড ভুলেও ইউজ করবেন না আপনারা। তো সামান্য পরিমাণে দিবেন, যদি যতটুকু খেতে পারে এক বেলায়, এবং দিনে একবারই খাবার দিবেন, এর বেশি দেওয়ার প্রয়োজন নাই, কারণ ইন্টারনাল প্যারাসাইট হলে মাছ কখনোই খুব একটা বেশি খাওয়া দাওয়া করে না। যদি দেখেন যে দুই দিন পরে মাছের একটু হেলথ চেঞ্জ হচ্ছে বা দুই দিন পরে যদি ও জীবিত থাকে তাহলে ইনশাআল্লাহ আপনারা ট্রিটমেন্ট দিয়ে ওকে সুস্থ করতে পারবেন, এতটুকু আশা রাখা যায়। হ্যাঁ, তো এরপরে যেটা নেক্সট ডেতে এটার কাজ থাকবে হচ্ছে আপনাদের দৈনিক যেটা কাজ, দৈনিক কাজ হচ্ছে এই বক্সের আপনারা হচ্ছে যে ঠিক এতটুকু পানি, ধরেন আমার পানিটা আছে, আমার পানি যদি এই পর্যন্ত পুরোটা ফিল থাকতো, হ্যাঁ, আগামীকালকে আমি এটা নতুন পানিতে পুরোটা ফিল করে দিব। দেওয়ার পরে ঠিক আপনাদের দৈনন্দিন যে কাজটা থাকবে সেটা হচ্ছে আপনারা ঠিক এখান থেকে এই যে এক চিমটি পরিমাণ, এই যে এতটুকু পরিমাণ, আমি আপনাদেরকে পরিমাণ দেখাই দিই, এটা কিন্তু একটা মাছের জন্য ট্রিটমেন্ট, এতটুকু পরিমাণ মেডিসিন আপনারা জাস্ট এরকম করে গুঁড়া করে এই এইখানে পানিতে এরকম করে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা মাছটা রেখে দিবেন এবং প্রত্যেক দিন আপনারা এই যে এখান থেকে এই পট থেকে ফিফটি পার্সেন্ট পানি ফেলে দিবেন। পানি ফেলে দিয়ে নতুন পানি, নতুন পানি বলতে অবশ্যই জমানো পানি ইউজ করবেন, জমানো পানি এখানে দিয়ে দিবেন, ফিফটি পার্সেন্ট আবার ফিল আপ করে দিবেন, দিয়ে আবার ওষুধটা ওইভাবে অ্যাড করে দিবেন। ঠিক এভাবে সাত দিন ট্রিটমেন্ট করলে ইনশাআল্লাহ আপনার মাছ একদম সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। তো আপনাদের ইন্টারনাল প্যারাসাইট নিয়ে যদি আরও কোনো বিস্তারিত জানার ইচ্ছা থাকে বা মাছের অন্যান্য রোগ সম্পর্কে, অন্যান্য বিষয় সম্পর্কে পরামর্শের প্রয়োজন হয়, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুকে নক দেবেন, ইনশাল্লাহ আমি সবাইকে রিপ্লাই দেই। আপনারা যারাই পরামর্শের জন্য নক দেন সবাইকে আমার ক্ষুদ্র জ্ঞান থেকে যতটুকু আমি জানি ঠিক ততটুকুই আমি আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকি এবং সর্বোচ্চ চেষ্টা করে আপনাদেরকে পরামর্শ দেওয়ার। তো আমি আবারও বলতেছি, আপনারা অবশ্যই ফ্লাজিলটা ইউজ করবেন। ফ্লাজিল ইউজ করলে এটার রেজাল্ট খুব ভালো।
আরেকটা জিনিস দেখাতে চাই, এই যে দেখেন এখানে মেডিসিন দেওয়ার কিছুক্ষণ পরে মাছটা কিন্তু ছটফট কিছুটা কমছে। আমি ফ্ল্যাশ লাইট অন করে ভিডিও করতেছি, এই জন্য আরও একটু ছটফট করতেছে ওই, কিন্তু দেখেন মাছটা কিন্তু মোটামুটি একটু কমতেছে, রিল্যাক্স হচ্ছে। তো ইনশাল্লাহ এভাবে সুস্থ করতে পারবেন আপনার মাছটা।
তো আপনাদের যাদের এরকম ট্যাঙ্কি দেখবেন যে থার্টি পার্সেন্ট মাছ বা ফর্টি পার্সেন্ট মাছ সবগুলো আক্রান্ত হয়ে গেছে ইন্টারনাল প্যারাসাইটে, তো তখন এই ট্যাঙ্ক ট্রিটমেন্টটা করবেন। ট্যাঙ্ক ট্রিটমেন্ট বলতে সবারই একটা মেডিকেল ট্যাঙ্ক রাখা উচিত, আমি যেটা মনে করি। মেডিকেল ট্যাঙ্ক কেমন হবে? মেডিকেল ট্যাঙ্ক হবে ঠিক দশ লিটার পানি যেই ট্যাঙ্কে ধরে, তো দশ লিটার পানি ধরে এরকম একটা ট্যাঙ্ক আমি আপনাদেরকে দেখাই। ঠিক ধরেন এই যে এইরকম একটা ট্যাঙ্ক, হ্যাঁ, মাছের পরিমাণ অনুযায়ী কিন্তু অবশ্যই ট্যাঙ্ক সিলেক্ট হবে। তো এখানে আমি এই মাছটা অবশ্য ব্রিডিংয়ের জন্য রাখছি আলাদাভাবে। তো আপনারা এইরকম একটা ট্যাঙ্কে আপনারা ট্রিটমেন্টটা করতে পারেন। তো ট্রিটমেন্টের ক্ষেত্রে ধরেন দশ লিটার ট্যাঙ্কে আপনারা কতটুকু মেডিসিন দিবেন, তো আপনাদের প্রসেস সেম, দৈনিক যেভাবে পানি চেঞ্জ করবেন ঠিক ওইভাবে পানি চেঞ্জ করবেন। এবং এই মেডিসিন, এটা হচ্ছে ফ্লাজিলের ট্যাবলেট, ফ্লাজিলের ট্যাবলেটের হাফ বা অর্ধেক আপনারা দিবেন এবং প্রত্যেকদিন ফিফটি পার্সেন্ট পানি চেঞ্জ করে আবার নতুন ট্যাবলেট দিয়ে পানিটা অ্যাড করে দিবেন। হ্যাঁ, এভাবে আপনার ট্রিটমেন্ট সাত দিন করলে ইনশাল্লাহ মাছ সুস্থ হয়ে যাবে। আর ইন্টারনাল প্যারাসাইটের ফার্স্ট স্টেজে যদি আপনারা ধরতে পারেন যে হ্যাঁ আমার মাছটা ইন্টারনাল প্যারাসাইটে আক্রান্ত, তাহলে আপনারা চিকিৎসা দিয়ে মাছকে সুস্থ করতে পারবেন। এটা ইনশাআল্লাহ সম্ভব, আপনারা চাইলেই সম্ভব। অনেকে আছে মাছ আপনারা অসুস্থ হলে মাছটাকে ওইভাবে ছেড়ে দেন, তো আসলে এটা উচিত না, আমাদের চিকিৎসা করার চেষ্টা করা উচিত। চেষ্টা করলে অবশ্যই সুস্থ হওয়া সম্ভব।
তো ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন আমার জন্য, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ মনোযোগ দিয়ে ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।